মধ্যে সবচাইতে শিক্ষিত মানুষজনের বসবাস যদি কোথাও থেকে থাকে, তার মধ্যে আলোচনা করা হয় ময়না ব্লকের সবচাইতে শিক্ষিত মানুষের বেশি শিক্ষিত হার, সবচাইতে বেশি শিক্ষিত হার। এই ময়নার বুকে সরকারি কর্মচারী সবচাইতে বেশি। একটা সময় ছিল যখন শিক্ষায় মাধ্যমিক পরীক্ষার যেদিনকে রেজাল্ট বেরোতো, আমরা দেখতাম পূর্ব মেদিনীপুর প্রথম হতো। একটা সময় ছিল যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার যখন রেজাল্ট বেরোতো, দেখতাম পূর্ব মেদিনীপুর প্রথম হতো। আজকে পূর্ব মেদিনীপুর শিক্ষায় আর প্রথম হয় না। আজকে পূর্ব মেদিনীপুর এই আমলে পাঁচ দিনে তিরিশ কোটি টাকার মদ বিক্রি করে মদ বিক্রিতে প্রথম স্থান অধিকার করে পূর্ব মেদিনীপুর। এ পূর্ব মেদিনীপুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পূর্ব মেদিনীপুর হতে পারে না। এ পূর্ব মেদিনীপুর কখনো ক্ষুদিরাম ক্ষুদিরাম থেকে শুরু করে মা মাতঙ্গিনী পূর্ব মেদিনীপুর হতে পারে না। আপনাদের কাছে জানতে চাইছি, কবে শেষবার মুখ্যমন্ত্রীকে একটা শিল্প কলকারখানা উদ্বোধন করতে দেখেছেন? ছবি দেখান তো একখানা। আপনি মুখ্যমন্ত্রী ছবি দেখাবেন, মুখ্যমন্ত্রী দুর্গাপুজোর ফিতে কাটছে, মুখ্যমন্ত্রী ঈদের মেলার ফিতে কাটছে, মুখ্যমন্ত্রী মেলার ফিতে কাটছে, খেলার ফিতে কাটছে, কিন্তু একবারের জন্য এমন একটা ছবি দেখাতে পারবেন না যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আর শিল্পমন্ত্রী একটা ফিতে কাটছে যে কলকারখানায় বিশ তিরিশ হাজার ছেলে মেয়েরা কাজ করে খেতে পারে। তার কারণ এ বাংলার বুকে এই শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জির রাজত্বে এ বাংলা থেকে শিল্প চলে যায়, এ বাংলায় নতুন করে কোনো শিল্প আসে না। আর তাই জন্যই আমার বয়সী ছেলে মেয়েদেরকে আজকে পরিযায়ী শ্রমিক হয়ে কেরালা, চেন্নাই, দিল্লি, মধ্যপ্রদেশ, ব্যাঙ্গালোরে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। অথবা শিক্ষিত ছেলে মেয়ে বাবার এক কাঠা দু কাঠা জমি বন্ধক দিয়ে আজকে একটা টোটো নিয়ে বাজারে বেরিয়ে নিজের পরিবারের মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য আজকে টোটো চালাতে হচ্ছে। এ কষ্ট, এ দুঃখ, এ যন্ত্রণা, এ যদি না আমি তাড়াতে পারি তাহলে কিসের জন্য রাজনীতি? কেন ভোটে দাঁড়িয়েছি? দুটো বেকার ছেলেকে যদি না কাজের বন্দোবস্ত করে দিতে পারি, কিসের রাজনীতি? কেন এত খাটছি? এত খাটছি তার কারণ আমার বয়সী ছেলে মেয়েদের কষ্টটা জানি, কষ্টটা বুঝি। তারা একটা চাকরি চায়, একটা সরকারি কাজ চায়। আর বাংলার বুকে সরকারি চাকরি, এই বাজারে যেমন আলু পটল বিক্রি হয়, পশ্চিম বাংলার বুকে ওরকম ভাবে আজকাল সরকারি চাকরি পাঁচ লক্ষ, দশ লক্ষ, পনেরো লক্ষ টাকায় বিক্রি হয়। এতদিন আমরা বলতাম, আজকে বাংলার মানুষরা চোখ খুলে দেখতে পাচ্ছেন। শিক্ষাক্ষেত্র ছেড়ে দিন, যাকে খুশি ভোট দিন, শুধু ভাবুন আপনার বাড়ির ছেলেকে আর মেয়েকে আপনি সরকারি স্কুলে পড়তে পাঠান। আমি সরকারি স্কুলে পড়েছি, গ্রামের স্কুল, কালিকাপুর রামকমল বিদ্যাপীঠ। আমরা যে মামলা করেছিলাম দু হাজার ষোলো সালে এসএসসির মামলা, সেই দু হাজার ষোলো সালে এসএসসির যে মামলা, সেই মামলাতে ছাব্বিশ হাজার চাকরি, সে চাকরি খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টে কিছুটা স্থগিতাদেশ দিল তখন, যখন রাজ্যের সরকার গিয়ে বলল হ্যাঁ সাত হাজার শিক্ষক শিক্ষিকা এই মুহূর্তে আছে স্কুলের মধ্যে যারা ভুয়ো শিক্ষক শিক্ষিকা। আমি আপনাদের কাছে জানতে চাইছি, যত মানুষ এখানে আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বলছি, ভোট অনেক পরে, রাজনীতি অনেক পরে, আপনার বাড়ির ছেলেকে আর মেয়েকে কার কাছে পড়তে পাঠাচ্ছেন? রাজ্যের সরকার, এসএসসি, তারা সুপ্রিম কোর্টে গিয়ে বলছে সাত হাজার জালি শিক্ষক শিক্ষিকা এই মুহূর্তে স্কুলের মধ্যে রয়েছে। আপনার বাড়ির ছেলে মেয়ে সাত হাজার, হয়তো আপনার বাড়ির ছেলে মেয়ে সেই সাত হাজার জালি শিক্ষক শিক্ষিকার কাছেই পড়তে যাচ্ছে। যে গরিব, শ্রমিক, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, কিছুটা উচ্চবিত্ত মানুষের কষ্ট, যন্ত্রণা, জীবন যন্ত্রণার কথা। কিসের জন্য এই লড়াই লড়ছি? দুটো কারণ। এক, যে ভয়ঙ্কর পরিমাণ জিনিসপত্রের দাম বেড়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আমাদের প্রতিদিনকার জীবনে কাজে লাগে, চাল, ডাল, আলু, ভোজ্য তেল, পেট্রোল, ডিজেল, কেরোসিন, দুধের দাম, ওষুধের দাম, রান্নার গ্যাসের দাম, এর প্রত্যেক কটা জিনিসের দাম বেড়েছে। দেখুন, আমরা কেউ আম্বানি, আদানি, টাটা, বিড়লা নই। আমরা দিন আনা দিন খাওয়া মানুষ। কেউ একটু ভালোভাবে আছি, কেউ একটা দোতলা বাড়ি বানিয়েছি, কেউ একটা একতলা বাড়ি করে আছি। আমাদেরকে মধ্যবিত্ত বলে। আমরা ঠিকঠাক করে একটু খেয়ে পরে বেঁচে থাকতে চাই। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, দেখুন দাদা, খেয়ে পরে বেঁচে থাকলে তারপর সিপিএম হবে, বিজেপি হবে, তৃণমূল হবে, কিন্তু তার আগে তো বাঁচতে হবে। পেট্রোলের দাম আজকে একশো পাঁচ টাকা প্রতি লিটার, ডিজেলের দাম আজকে একানব্বই টাকা প্রতি লিটার, রান্নার গ্যাস সিলিন্ডার পিছু বিক্রি হচ্ছে হাজার পঞ্চাশ টাকায়। কোথায় যাবে সাধারণ মানুষ, যারা আমাদের মতো মানুষ, কোথায় যাব আমরা? বিজেপি সরকার দু হাজার চোদ্দ সালে, এখানে একটা মজার ব্যাপার আছে, আজকে যে বিজেপি বিজেপি করে যারা নাচছে, এরা দু হাজার চোদ্দ সালের বিজেপি নয়। আজকে যারা মোদিজির গ্যারেন্টি বলে দেওয়াল লিখছেন, দু হাজার চোদ্দ সালে মোদিজির গ্যারেন্টির দায়ভার এদের কারণ নেই। তাই জন্য আজকে এদেরকে উত্তর দিতে হবে। দু হাজার চোদ্দ সালে বিজেপির সরকার ক্ষমতায় আসবার সময়তে আমাদের সবাইকে প্রতিশ্রুতি দিয়েছিল, আসলে জিনিসের দাম কমিয়ে দেব, বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবো, বেকার যুবকদেরকে বছরে দু কোটি করে চাকরি দেব, সমস্ত জিনিসের দাম কমে যাবে, কৃষকের আয় দ্বিগুণ হবে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, তথ্য তুলে ধরছি, দু হাজার চোদ্দ সালে পেট্রোলের দাম সত্তর টাকা, আজকে পেট্রোলের দাম একশো পাঁচ টাকা। দু হাজার চোদ্দ সাল ডিজেলের দাম পঁয়ষট্টি টাকা, আজকে ডিজেলের দাম একানব্বই টাকা। দু হাজার চোদ্দ সাল রান্নার গ্যাসের দাম সাড়ে তিনশো চারশো টাকা, আজকের দিনে রান্নার গ্যাসের দাম হাজার পঞ্চাশ টাকা। পনেরো লক্ষ টাকাও গেল না, কৃষকের আয়ও দ্বিগুণ হলো না, উল্টে এই মাইকটা কি হচ্ছে এটা দেখে দিন, উল্টে কৃষকের আয় দ্বিগুণ হলো না, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে কৃষক তার সারের দাম বেড়ে গেছে। তাই আমাদের কথা খুব পরিষ্কার, মুসুরের ডাল আজকে বাজারে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ, একশো ষাট। বক্স একটু এদিকে ঘুরিয়ে দিন, বলতে অসুবিধা হচ্ছে। আমরা বলছি চোর যেমন একদিকে ঠিক আছে, অন্যদিকে মানুষ যাতে মানুষের মতো মাথা তুলে বাঁচতে পারে তার ব্যবস্থাও আজকে সরকারকে করতে হবে। কি বলেছিল বিজেপির সরকার, কি বলেছিল তৃণমূল কংগ্রেসের সরকার? একদিকে বিজেপির সরকার সিলিন্ডার প্রতি দাম বাড়িয়ে হাজার পঞ্চাশ, অন্যদিকে আজকে তৃণমূল কংগ্রেসের সরকার বিদ্যুতের দাম বাড়ালো কি ভয়ঙ্কর রকম ভাবে। গোটা দেশে এত ইউনিট প্রতি বিদ্যুতের দাম নয়, আমাদের পশ্চিমবাংলায় যত টাকা দিয়ে বিদ্যুৎ কিনতে হয় আমাদেরকে। আর জেনে রাখুন, এই পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের সরকার এই ভোটের বাজারে আজ থেকে দু সপ্তাহ আগে আমাদের অজান্তেই বিদ্যুতের স্ল্যাব পরিবর্তন করে ইউনিট প্রতি বিদ্যুতের দাম বাড়িয়ে দিয়েছে। আজ থেকে তিন মাস পরে যে বিদ্যুতের বিলটা আসবে, ওই বিদ্যুতের বিল বোঝাতে গিয়ে, বিলটাকে পূরণ করতে গিয়ে হাড়ে হাড়ে বুঝতে পারবে। এক তাহলে আমরা বলছি কেমন সরকার? একদিকে বিজেপির সরকার তারা রান্নার গ্যাসের দাম বাড়াচ্ছে, অন্যদিকে তৃণমূলের সরকার তারা আজকে বিদ্যুতের দাম বাড়িয়ে দিচ্ছে। আমরা আপনাদেরকে বলছি এই দুই সরকার জনবিরোধী সরকার। এই দুই সরকার যে নীতি গ্রহণ করছে সে নীতির ফলে আজকে মানুষের অসুবিধা হচ্ছে। দুই, আমার বয়স যা, আমাদের বয়সী ছেলেমেয়েরা কি চায়? তেইশ থেকে চল্লিশ বছর বয়সী ছেলেমেয়েরা কি চায়? আমি আবার আপনাদেরকে বলছি, রাজনীতি অনেক পরে, রাজনীতি অনেক পরের বিষয়। পঁচিশ তারিখ যাকে ইচ্ছে তাকে ভোট দিতে যাবেন, ভোট দেওয়া আপনার অধিকার, কিন্তু ভোট দেওয়ার আগে একবার ভাববেন কোথায় দাঁড়াবে আপনার বাড়ির ছেলে, আপনার বাড়ির মেয়ে, আমাদের বয়সী ছেলে মেয়েরা। আজ থেকে দশ বছর তেরো বছর আগে যখন সিঙ্গুরটা হচ্ছিল, যখন হলদিয়ার মতো নন্দীগ্রাম গড়ে উঠছিল, সেই সময়তে যাদের বয়স ছিল পঁচিশ বছর, আজকে তাদের বয়স হয়ে গেছে আটত্রিশ বছর। জীবনটা মোটামুটি একটা প্রজন্ম বরবাদ হয়ে গেল। আজকে উত্তর চাইবেন না? একদিকে বিজেপি বলেছিল বছরে দু কোটি করে চাকরি দেব, আর অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সরকার বলেছিল ডবল ডবল চাকরি দেব। আমাদের বয়সী ছেলেমেয়েরা, আমরা যারা পড়াশোনা শিখলাম, আমাদের বাবা মারা স্কুলে পাঠালো, কলেজে।
তো আমার আমি এখনো জানি না জিতবো কিনা, প্রতিপক্ষকে একদম ছোট করে দেখি না আমি।
এটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে আপনার মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তাহলে
না, এখন দেখছি সিপিএম সায়ন কি বড় বড় কি হ্যাঁ কি কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, তাকে সে কিছু বলছি না এখন।
ও সায়ন, আপনার পেশা, আপনার পেশার লোক। হুম হুম
সিপিএম কি বড় বড় মিছিল করছে?
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
হ্যাঁ, আমি তো ভাই দেখতে পাইনি, সিপিএম এর মিছিল দেখতে পেয়েছি, বিরাট মিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিজেপির প্রার্থী বলছে, ভেবেছিলাম তৃণমূলের বিরুদ্ধে লড়াই হচ্ছে, এখন দেখছি সিপিএম এর বিরুদ্ধে আমার লড়াই হচ্ছে, সায়নের বিরুদ্ধে লড়াই হচ্ছে। চোখ খুললেই সিপিএম এর বড় বড় মিছিল, তৃণমূল হাওয়া। শেষটা শুনুন, আর বিজেপিকে ভোট দেবেন না।
আচ্ছা, ঠিক আছে। তো আমি তো কালকে একটা সভায় বলেছি যে আপনারা কোথায় আমাকে ডেকে আনলেন রাজনীতিতে নামুন, আর আপনাদের দেখা যাচ্ছে সিপিএম কে দেখা যাচ্ছে।
কি বলছে? আমাকে আপনারা ডেকে আনলেন রাজনীতিতে নামুন বলে, আমাকে আপনারা নিয়ে আসলেন রাজনীতিতে নামুন বলে সিপিএম কে দেখা যাচ্ছে। কে বলছে? আমি না, বিজেপির প্রার্থী। কাকে ভোট দেবেন? ভোটের আগেই তো ধরে নিয়ে বসে আছে সিপিএম, মাথায় উঠে নাচছে। তাই জন্য ভালো কথা বলছি দাদা, তৃণমূলের
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.